সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, কার কার অন আছো লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, কার কার অন আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো একটু বলো কমেন্ট করে, একটু কমেন্ট করো সবাই একটু।
সবাই কেমন আছো, কোথেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। একটু কমেন্ট করো তোমরা। আমার লাইভে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই কেমন আছো একটু কমেন্ট করো।
এবারে আচ্ছা আচ্ছা তা এবারে আচ্ছা আচ্ছা নাম রাখুটা
হ্যালো কৌশিক ভাই, হ্যালো, কোথেকে দেখছেন আমার লাইভটা বলবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
দুদিন রুটি ভাজার জন্য বলেছি।
করলে যাও
দেখো।
যাও তো মামকে করে দেবে, কাট দেবে, কাটতে দেবে।
এটা কি যাচ্ছি
সবাইকে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওপি তবে যাচ্ছি দাদা চাবি দিয়ে আসছি
হুম, কী হয়েছে? হুম, Cadbury ice cream.
চাবি দিয়ে আসছি।
হুম, হ্যালো, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। সবাই একটু কমেন্ট করো কোত্থেকে দেখছো, কেমন আছো সবাই। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, দেবেন। হুম হুম আচ্ছা।
এ ঘরে অত নোংরা কে করলো গো?
ও সে উনাটা যে বাইরে নিচ দিয়ে আবার কি তোলো না, খাটের নিচে পড়ে দিল, তো উনাটাই দিল।
আমি একটু সুইটি। উফ,
আমি মাখি করে রাখবো যাও,
সব গা মাখিবানি?
আমরা তিনজনের মতো মাখিবো, আবার খেয়েছি
হ্যাঁ, তিনজনের মতন মাখিব,
Api, mau
বলো কেন না, এইসব আমার। হ্যাঁ মাম মাম শুয়ে যা চলো না, আমি এনে দেবো না, না এবার বকবো আমি।
Mendy, Mendy, nada. Mendy, Mendy,
ইয়ে করবো, সেই স্টিলের কড়াটা যে সব সাইডে আছে তাওতে করে নিয়ে মাখিলবো।
হুম।
আর এই গামলায় এটা রেখে দেবো, ঢাকা একে কালকে একটু রোদে দিয়া তারপর একে রোদ রোদে নেই শুকনা করলে।
সবাই কেমন আছেন, কোত্থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন।
সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও তোমরা। সবাই কোত্থেকে দেখছেন আমার লাইভটা একটু বলুন, কমেন্ট করুন আপনারা বন্ধুরা। আপনারা কমেন্ট না করলে আমি কী করে কথা বলবো বলুন? আপনারা সবাই একটু কমেন্ট করুন, কোত্থেকে দেখছেন, কী করছেন। সবাই ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। সবাই কোথায় গেলে সবাই? সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই একটু কমেন্ট করো। হ্যালো বন্ধু, সবাই একটু কমেন্ট করুন। কমেন্ট না করলে আমি কী কথা বলবো বলুন আপনাদের সাথে। হ্যালো, একটু কমেন্ট করুন আপনারা কোত্থেকে দেখছেন।
হ্যালো, আপনারা কেমন আছেন? কোত্থেকে দেখছেন আমার লাইভটা একটু বলুন। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো। তোমরা কোত্থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কেমন আছো একটু বলো। হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে। বেশিক্ষণ থাকবো না, চলে যাবো আমি।
ঠিক আছে, লাইভটাকে এখানেই শেষ ফিনিশ করছি। সবাই মনে হয় খুবই ব্যস্ত। ঠিক আছে, গুড নাইট বন্ধুরা, সবাইকে জানাই শুভরাত্রি।